এই তোত মাদার, এই তোত মাদার।
এই লাফালাফি করতেছি,
শুভ সকাল দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভাঙা টিভি। ভাঙা টিভি থেকে আমি আছি শাওন। এই ক্যামেরাম্যান, চারপাশটা ঘুরে দেখায় দাও কত সুন্দর মনোরম পরিবেশ। ওদিকে জুম দাও কা,
স্যার ওই সাইডে একটা বেড়াই জানি কি করতে আছে স্যার।
দূর হালার ফালা, কি জুম দাও, এই ক্যামেরা আমার দিকে করো। চলো আমরা দেখা যাক, চলো চারপাশে ঘুরে দেখো ভালো মতো। চলো দেখা যাক ওই কি করতেছে। জি ভাই, আপনার হাগা কি কষা হয়েছে ভাই?
হ ভাই।
কেন ভাই
তো হ হ অনেক।
বেশি কষা হয়েছে ভাই? ভাই একটু তাড়াতাড়ি করেন বুঝেন ভাই, আমাদের আবার সাংবাদিক এলাকা আছে তো, ঠিক আছে?
হুম। হ।
আসো ক্যামেরাম্যান, চারপাশে ঘুরে দেখা যাক। চলুন দেখা যাক ওরা কি করছে। আপনারা এখানে কি করছেন
এই লাফালাফি করতেছি।
ভাই? কি হয় এটা?
এটা কি হয়, উপকার হয় শরীরে, ব্যায়াম হয়।
ও আচ্ছা আচ্ছা, এই আপনি একটু ভিডিও অফ করেন, আপনার সাথে কথা আছে।
কি বলেন?
তো আপনারা এদিকে কি করতেছেন?
এদিকে আমার টিকটক করতেছি ভাই।
এই টিকটক করলে কি হয়?
এই টিকটক গেলে আমার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো পাই আমরা।
তো আপনার টিকটকে ফলোয়ার কত? আপনি এত বড় বড় কথা বলতেছেন।
আমি ফলো দিছি 1 লাখ মানুষের, ফলো পাইছি 120। আপনি জানেন আমার কয়
হালার ফালায় কয়, হালার ফালায় শিওর পাগল হয়েছে শালার ফালায়। দূর মিয়া, আপনি কি করেন এইসব? আপনি কি উল্টাপাল্টা কথা কইতেছেন? আপনার লাখ লাখ ফলোয়ার, এইসব উল্টাপাল্টা কথা। আপনি হইছে 120টা ফলোয়ার মিয়া, আপনি বড় বড় কথা এখন।
আমি
আপনি আমার একটা টিকটক করে দেখেন তো, আপনারা কি টিকটক করেন, আপনারা কন্টেন্ট দেখতে চাই।
আচ্ছা দেখো,
এই ক্যামেরাম্যান, ভালো মতো ক্যামেরাটা ঘুরাও তো।
এই তুমি ধরো তো, এই তোত মাদার, এই তোত মাদার, এই তোত মাদার।
তোর গা ডাইরেক্ট মারা লাগবে না, তোর মুখ দিয়ে দেখছি, তোর ভিডিও করা লাগবে না।
এই সাতা পাড়া গানের নামে তো তোত মাদার।
কি হয়েছে, তুই কি কাজ?
তুই কি বোস না কথা? তুই গানের নামে তোত মাদার।
এই বেটা, তোরা এখন বালডা কথা, আমি হেডেই তো চিন্তা করি টিকটক এগুলো রে কয় বেটা, টিকটকের কন্টেন্ট দিতে তোরা বালডা বুঝিস না বেটা, কি টিকটক করস তো? এ তো বাল মার্কা কন্টেন্ট দেখা দিছিস বেটা।
মেয়ে আমি আমার যদি ফলোয়ার দেন, আমি মেয়ে আজ্ঞে দেবেন।
দেখি তো তোরা কি টিকটক করস, তোকে কমেন্টটা দেখি আমি একটু দেখা তো, দে তো দে তো। এদিকে সব কটা গালি দেয় হালার ফালা। এই দেখ, দেখছে তোর গোষ্ঠী আর কইলাম না, দেখ সব কটা তো গালি দেয় হালার ফালা। তোর কি ভিডিও বানাস বেটা, কি ভিডিও বানাস? দেখ সব কটা গালি, তোর নিজেরাই দেখ, এই দেখ খালি কমেন্ট কর, খালি দেহ, খুললে তো দেখো না কমেন্ট।
আমার আঙ্গুর কমেন্ট this.
এত বড় অপমান তোমার সহ্য করা যায় না। আমি একদিন বাইরে এলাম, এই সাংবাদিক তোরে আমি দেখলাম।
দেখ মানে কোন বালডা সিট তার হালার ফালা পারোটা তো বালডা হালার ফালা আইছে।
আচ্ছা ঠিক আছে।
দেখ মানে তোমরা কখন ভাইরাল হও। এক ক্যামেরাম্যান আসো, এ হালা ফালা আগা শেষ। ওকে, আমরা বিদায় নিচ্ছি ভাঙ্গা টিভি থেকে। আমি আছি শাওন।
বেড়া কাল্লু মাথায় তো কিছু কয় না কাল্লু, ওই সাংবাদিকের লাগে চ্যালেঞ্জ হয়েছে কাল্লু, কেন লাগে দেখা করলে ভালো হইবে।
সখিনা আপুর লাগে।
নাম্বার জানো?
হ্যাঁ নাম্বার আছে, দাঁড়া নাম্বার কই উঠো।
মোবাইল তোর দ্বারা নাকি আমার দ্বারে?
আমার দ্বারে, আমার দ্বারে।
তেন ফোন দেখে কেটে দেবে।
আমি দেবো। তুই কথা কবি? ল কথা ক।
হ্যালো।
সন্ধ্যাবেলা বেগুন খেতে।
হ্যালো, হ্যালো, কে?
হ্যালো কে?
আমি সকিনা বলছি।
হ্যালো সকিনা আপু, আপনি এখন কই? আপনার সাথে দেখা করা লাগবে আপু। আপু আমি একজনের সাথে চ্যালেঞ্জ লইয়া লাইছি আপু।
দেখা করবেন? ও ঠিক আছে, আপনি রাস্তার মোড়ে আসেন, আমিও মোড়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি মোড়ে আসতে আসি, আমিও আসেন।
একই, আপনি কি আমার বউ?
আমি কি কান, আমি এইসব মেয়ে লাগে মেয়েকে জোরে লাগে কাজের লাগে মেয়া
এই তোকে জরুরি কাম কি এটা? হ্যাঁ।
অসভ্য, লংসেস, এডিয়েট, রাস্কেল, সাইকেল, বেদব, তোর মা বাবা শিক্ষা দেয় নাই?
আইসি আমি আমের দ্বারা সাহায্য লাগে আমি কতগুলো কথা শুনাই দিলাম।
এইটাই তো সাহায্যের কথা। কি কবি ক? আমি তোর বাড়তে যাম, বাড়তে যাই আমার ভিডিও কল লাগবে।
আপু আমি একজনের সাথে চ্যালেঞ্জ লিয়ে লাইছি আপু, আমি একটা সাংবাদিকের সাথে চ্যালেঞ্জ করে লিয়ে লাইছি আপু। এখন আমি দেখেন আমার একটু 2-3 দিনের মধ্যে ভাইরাল করে দেন আপু।
আমি এরা ভুয়া করে এই ভাইরাল হয়েছি, আমি তো মানুষের ভাইরাল করতে পারি না। এরপর তোর কোন যোগ্যতা আছে? তুই ভাইবে ফেল করছো?
না আমি তো ফাইভে 2টা 0 পেয়ে পাস করছি, তার নেমে না ঘরে আছি কোনো রকম, হ্যাঁ মনে হয় থাকতে পারবো না।